আজ বৃহস্পতিবার। আজকে আপনাদের সাথে আমাদের কলেজের এক রত্নের পরিচয় করিয়ে দেব। আজকের ভ্লগে আমার কর্মজগতের এক ঝলক আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। যাই হোক, গুড মর্নিং, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকের গল্পটা শুরু করছি কলেজ থেকে। এখনও কিন্তু 10টা বাজেনি, 2 মিনিট বাকি আছে। পৌঁছে গেছি কলেজ, আর আপনাদেরকে আমাদের কলেজটা একবার দেখিয়ে দিই। বহুবার দেখেছেন, তবু আজকে আর একবার দেখে নিন। প্রচুর সবুজ, অনেক গাছ আমাদের কলেজে। শুধু গ্রাউন্ডেই নয়, ছাদেও আমরা গাছ লাগিয়েছি। এই কলেজ বাড়িটির বয়স 60 বছর। দেখতে দেখতে এতগুলো বছর পেরিয়ে গেছে। চলুন যাই তিনতলাতে। আমাদের বাংলা বিভাগ কলেজ বাড়িটিতে প্রবেশ করেই ডান হাতে যে চারতলা বিল্ডিংটি রয়েছে তার তিনতলাতে। ছাত্রছাত্রীরা দেখছি এখনও কেউ আসেনি, যদিও ওদের সকলকে বলা আছে যে 10টা 10-15-র মধ্যে যেন সকলে চলে আসে। তবে দেখছি আমাদের যিনি গেটে থাকেন শ্যামলদা সুন্দর করে সব সাজিয়ে রেখে দিয়েছেন। আর এই হলো আমাদের ডিপার্টমেন্টের সামনের খোলা ছাদ, মানে কলেজ বাড়ির দোতলার ছাদটি। সেখানে আমাদের বিভাগ থেকে এরকম সুন্দর গাছ লাগানো হয়েছে টবে। তো এই গাছগুলো শীতকালে যখন ফুল ফুটবে অসম্ভব সুন্দর লাগবে। আর রেলিং দিয়ে ইচ্ছা আছে এই ছাদটিকে ঘিরে দেওয়ার। সুন্দর করে সাজানোর পরে আপনাদের সাথে সবটা শেয়ার করে নেব।
নিয়ে আয়। হ্যাঁ, ওই কোনায় দে।
যাই হোক, যথাসময়ে ছাত্রছাত্রীরা সকলেই চলে এসেছে। আমাদের কাজ অনেকখানি এগিয়ে গেছে। আর এই যে আমাদের পত্রিকার নাম এবং ক্ষুদ্র কয়েকটি তথ্য লিখে দিচ্ছে উদয়। ওর পরিচয়টা আপনাদেরকে একটু দিয়ে দিই। ও হলো আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ল্যাব অ্যাটেন্ডার। অত্যন্ত সুন্দর হাতের লেখা ওর। আর এদিকে ছাত্রছাত্রীরা শেষ মুহূর্তে কয়েকটা ছোট্ট ক্রাফটের কাজ করছে, ওরা ফুল বানাচ্ছে যাতে পত্রিকাটিকে সুন্দর করে আমরা সাজাতে পারি।
খুব সুন্দর হয়েছে।
উদয়কে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, চলুন দেখি ওরা কি কি জিনিস বানিয়েছে। এই দেখুন, ছোট্ট ছোট্ট ফুল, প্রজাপতি, খুব সুন্দর লাগছে। আজকের এই যে দেওয়াল পত্রিকা প্রকাশ হতে চলেছে মাত্র একদিনের সিদ্ধান্তে, তার পিছনের গল্পটি কি এবং কার উপরে আমরা এই পত্রিকা তৈরি করেছি, কাকে সম্মান জানানো হয়েছে এই পত্রিকা প্রকাশের মাধ্যমে, সমস্ত কিছু নিয়ে রয়েছে আজকের ব্লগ। আজকের ব্লগে থাকছে আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয়ের মূল্যবান বক্তব্য, একই সাথে ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান এবং আমাদের বাংলা বিভাগের বিভাগীয় প্রধানের মূল্যবান বক্তব্য। যাই হোক, আর এইখানে দেখুন ছেলেমেয়েরা কি সুন্দর এত অল্প সময়ের মধ্যে আলপনাও দিয়েছে, অপূর্ব লাগছে।
না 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 না, লাগানো আছে, পিন দিয়ে সেট করা আছে, নিচেও আছে। আস্তে আস্তে এটাকে রোল করতে হবে। হেল্প কর মেনকা, যা। বিশাল। চলো, খুলছে না, ছিঁড়ে নাও।
এই জগতের নিয়ম, পুরাতন জায়গা না দিলে নূতনের স্থান হয় না। তাই পুরাতন সরে গেল, তার জায়গায় আসছে নূতন নবরূপে নবসাজে।
আর একজন ধর, ওপাশে ধর। ওইভাবে না, দুজন, হ্যাঁ ওরকম লম্বা করে নে। হ্যাঁ চল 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 চল।
আজকের এই অনুষ্ঠানে আপনাদের জন্য রয়েছে একটা বিরাট বড় সারপ্রাইজ। ব্লগের সাথে থাকবেন, অবশ্যই সবটা জানতে পারবেন। আমাদের দেয়াল পত্রিকার উন্মোচনের সময় দেওয়া হয়েছিল দুপুর 2:30টায়। প্রিন্সিপাল স্যার চলে এসেছেন, এক্ষুনি শুরু হবে আমাদের মূল অনুষ্ঠান।
স্যার এই যে।
এটা কাটতে হবে?
হ্যাঁ স্যার।
এই আমি একা একা কাটবো, হাত ধরুন।
বলে দিই আগে।
হ্যাঁ বলুন,
বাংলা বিভাগের পক্ষ থেকে অধ্যক্ষ মহোদয় এবং আমাদের সহকর্মীরা রয়েছে সুভাষচন্দ্র মণ্ডল, গোলাম মুর্তজা এবং অন্যান্য সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের যে দেওয়াল পত্রিকা, সেটা আমাদের কলেজের অধ্যক্ষ ডক্টর সুভাষ রায় ফিতে কেটে তার শুভ উদ্বোধন এবং উন্মোচন করবেন। হ্যাঁ, এবং আমরা বাংলা বিভাগের পক্ষ থেকে অধ্যাপক, ছাত্রছাত্রী সবারই পক্ষ থেকে স্যারকে উন্মোচন করার জন্য আহ্বান জানাচ্ছি।
নিন ধরুন, আমার হাত ধরুন, একসঙ্গে হবে তো। বেশ ভালো ট্রে হয়েছে তো,
99তম বছর, সামনে বছর সুকান্ত ভট্টাচার্যের 100তম বছর হতে যাচ্ছে। তো আমরা একটা বাংলা বিভাগের থেকে একটা উদ্যোগ নিয়েছি যে 100তম বছরে সুকান্তর নামে একটা গ্রন্থ প্রকাশ করার আমাদের একটা ইচ্ছে রয়েছে। সেই পরিকল্পনা মাফিক এখন থেকে সেই কাজ আমরা শুরু করে দিলাম। সেই জন্য আমরা আমাদের যে পরিসর পত্রিকা, দেওয়াল পত্রিকা, সেটা সুকান্ত ভট্টাচার্যের নামেই আমরা করেছি।
খুব ভালো।
হ্যাঁ, লেখা হবে।
কবিতাগুলো তো সমস্তই সুকান্ত,
হ্যাঁ, কারণ ওই আমাদেরকে তো নবীন প্রজন্মকে জানাতে হবে যে এই অসামান্য কবিতাগুলো তিনি রচনা করেছিলেন।
এই কবিতা সম্বন্ধে।
মাত্র 21 বছর তার পরমায়ু ছিল, এর মধ্যে তিনি এই কবিতা রচনা করে গেছেন।
এবং স্যার আমাদের এটা একদিনের চেষ্টা, মানে কালকে আমাদের সিদ্ধান্ত হয়েছে, কালকে দুপুরের সিদ্ধান্ত, এবং আজকে সকাল থেকে এসে ছেলেমেয়েরা সবাই মিলে
এইটা একটু পড়ানোর দরকার আছে।
কালকে 2টোর সময় পর্ণারা বাজারে গেছে।
ম্যাডাম বাজারে গেছে ওরা, এবং একদিনের চেষ্টা ওরা এটা করেছে।
তো এমনিতে খুব ভালো, ডিজাইনটা খুব ভালো হয়েছে।
কবিতা পড়ছে, ছবি আঁকছে, ভাবো ইলাস্ট্রেটর।
একদম পুরো রানারকে দেখাচ্ছে, একদম রানারের মতোই লাগছে।
ইনস্ট্যান্ট।
সুভাষ, কিছু বলো, আমরা একটু সুভাষবাবুর কিছু কথা শুনতে চাই।
হ্যাঁ, 1926 15ই আগস্ট এবং 1947 15ই আগস্টটা ভারতের স্বাধীনতার সঙ্গে যুক্ত। দেখি আমাদের দেশে অন্ন নেই তো কারো, সুকান্ত ভট্টাচার্য। তার লেখা লাইনের আরেকটি পংক্তি আমার খুব মনে পড়ছে, যেটা হচ্ছে তিনি বলেছিলেন একটি কবিতাতে, তারপর বললেন বলা ভারী শক্ত, সব থেকে ভালো খেতে গরিবের রক্ত। এই যে কবিতাগুলো ছন্দ, এই যে কবিতার ছন্দ, এই যে কবিতার ভেতরের যে ইনার ব্যাপারটা, এই ইনার ব্যাপারটা যে বিষয়টার সঙ্গে জড়িত সেটা হচ্ছে মার্ক্সবাদী চিন্তা ভাবনা। তোমরা জানো যে ঊনবিংশ শতাব্দীর নাগাদ সবথেকে ইউরোপীয় ইতিহাস তথা পৃথিবীর ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ যে ভাবধারাটা জন্মগ্রহণ করেছিল সেটা হচ্ছে মার্ক্সবাদী চিন্তাধারা। সেই চিন্তাধারায় উদ্বুদ্ধ হয়ে সুকান্ত ভট্টাচার্য তার নিজের সাহিত্য প্রতিভাকে উন্মোচিত করেছেন। রবীন্দ্রনাথ তার একটা অত্যন্ত সুন্দর কবিতায় লিখেছিলেন, যে কবিতাটি নাম হচ্ছে ঐকতান। রবীন্দ্রনাথকে বলা হয় যে তিনি সাধারণ মানুষের জন্য খুব বেশি নাকি লিখে যেতে পারেননি, সেই জন্য তিনি এক জায়গায় লিখেছিলেন একটা ঐকতান কবিতার সঞ্চয়িতার যেটা মূল গ্রন্থ তার 621 পৃষ্ঠাতে ঐকতান কবিতাটি আছে। সেই কবিতাতে তিনি লিখেছিলেন, মাঝে মাঝে গেছি আমি ওপাড়ার প্রাঙ্গণের ধারে, ভিতরে প্রবেশ করি সে শক্তি ছিল না একেবারে। অর্থাৎ তিনি সাধারণ মানুষের কথা বলতে চেয়েছেন কিন্তু বলতে পারেননি। সেই সাধারণ মানুষ, সাধারণ মানুষের জীবন নিয়ে যে মানুষটা কথা বলেছেন তিনি আমাদের সুকান্ত, যার আজকের সেই তাকে উদ্দেশ্য করেই আমাদের বাংলা ডিপার্টমেন্টের প্রত্যেকটা স্যার ম্যাডাম ছাত্রছাত্রীদের ঐকান্তিক প্রচেষ্টায় যে সমৃদ্ধ ওয়াল ম্যাগাজিন এখানে উন্মোচিত হয়েছে, তার জন্য সমস্ত আমার অত্যন্ত প্রিয় ছাত্রছাত্রী, আমার স্যার এবং আমার ম্যাডাম যারা এখানটায় আছেন সকলকে, ডিপার্টমেন্টের হেড স্যার আছেন, রাজনদা তো আছেই, আর হ্যাঁ রাজনদা আছেন, ও আমাদের প্রবীর দত্ত স্যার আছেন, পিছনে দাঁড়িয়ে আছে বার্সার স্যার, আর প্রসেনজিৎ
আছি আছি আছি।
আমাদের আছে
স্যারের এই যে ডেকোরেটিং, এই সব মিলিয়ে একটা উদ্ভাবনী ক্ষেত্রে যে পরিচয় দিয়েছেন, সেই জন্য গোটা ডিপার্টমেন্টকে আবার আমার অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ।
Thank you sir.
শুনে নিলে যে সুকান্ত যিনি সাধারণ মানুষের কথা বলেছেন, এবং কতগুলো দেখবে যে কিছু কিছু কবিতা আছে স্লোগানধর্মী, কিছু কিছু ইয়ে আছে কবিতা আছে অঙ্গীকার, যেরকম এটা রয়েছে, এই যে ছাড়পত্র দেখতে পাচ্ছ, হ্যাঁ। আর শোষণের এবং যে আমাদের যে একটা ডুয়ালিটি রয়েছে একটা সমাজের মধ্যে, বড়লোক গরিবের যে একটা বিরাট একটা পার্থক্য রয়েছে, সেই পার্থক্যের মধ্যে একটি মোড়লের কাহিনী যদি তোমরা দেখো, যে একটা সত্যি একটা রূপক রয়েছে এখানে। তো এটা আর সত্যি কবিতার যে ডেফিনিশন, কবিতার ডেফিনিশন যে একটা ক্ষুধার্ত সভ্যতায় কবিতা কেমন হওয়া উচিত সেটা সুকান্ত নিজে করে দিয়েছেন।
18 বছর।
এবং তার যে উপমাটা, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এই উপমাটা মনে হয় আরও 100 বছর কেন 1000 বছর বাঁচবে।
পূর্ণিমা চাঁদ ঝলসানো। এবং এই যে মার্ক্সীয় চিন্তা ভাবনায় লড়াই করছে ইংরেজদের বিরুদ্ধে, সেই ভাবনাটা তার কবিতার মধ্যে আছে। এবং তোমরা আরো জানবে আমাদের যে প্রাক্তন যে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তার সুকান্ত ভট্টাচার্যের ভ্রাতুষ্পুত্র, তার ভাইয়ের মানে হচ্ছে ছেলে, ভাইপো হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য, বড় পরিচয়।
মানে ভাইপো হচ্ছেন বুদ্ধদেব ভট্টাচার্য।
তবে এই যে একটা 21 বছর মাত্র খুব অল্প সময়ের মধ্যে তিনি যা সৃষ্টি করে গেছেন, স্যার যে কথা বললেন ওই যে পূর্ণিমার চার যেন ঝলসানো রুটি, তাহলে এই যে এত সুন্দর একটা উপমা এবং সেটা মানে বছর বছর রানারের মতো যে কবিতা, যেটা তোমাদের আগের দিন ক্লাস আমি বলছিলাম যে খবরের বোঝা হাতে রানার ছুটেছে, তাহলে এই যে এত সৃষ্টি তার, এটা তো আমাদের কাছে একটা বড় পাওনা।
এই রানারের মতন উপাখ্যান, হ্যাঁ হ্যাঁ,
এবং যতদিন বাংলা সাহিত্য থাকবে সুকান্তকে মানে সারা জীবন চিরস্মরণীয় করে তাকে রাখবে।
পরে তোমাদেরও একটা মানে হাতে খড়ি হয়ে যাক এই সুকান্তকে দিয়ে।
পড়তে হবে, জানতে হবে।
হ্যাঁ, একেবারে কঠিন নয়, অন্য সব অনেক কবিতা আছে পড়ে মানে বুঝতে গেলে অনেক মানে কষ্ট হয়, অনেক চিন্তা ভাবনা করতে হয়। এখানে একেবারে তোমাদের স্বচ্ছন্দ বিচরণ হবে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন আপনাদের জন্য রয়েছে সেই সারপ্রাইজ।
সুরে ও বাণী মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে, সুরে ও বাণী মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে। অনুরাগ কুমকুম দিলে দেহে মনে, অনুরাগ কুমকুম দিলে দেহে মনে, বুকে প্রেম কেন নাহি দিলে, আমারে ছুঁইয়াছিলে। সুরে ও বাণীর মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে। বাঁশি বাজাইয়া লুকালে তুমি কোথায়, যে ফুল ফোটালে সে ফুল শুকায়ে যায়, বাঁশি বাজাইয়া লুকালে তুমি কোথায়? যে ফুল ফোটালে সে ফুল শুকায়ে যায়, কি জানো হারায় প্রাণ করে হায় হায়। কি যে চেয়েছিলে কেন কেড়ে নাহি নিলে, কি যে চেয়েছিলে কেন কেড়ে নাহি নিলে, আমারে ছুঁইয়াছিলে।
বলতেই হবে যে কবি নজরুলের গানের সুর দিয়ে আমরা সুকান্তকে স্মরণ করলাম, মানে একটা ঐতিহ্যকে আমরা এইভাবে স্বীকার করলাম।
ও হলো আমাদের প্রথম সেমিস্টারের ছাত্র কিরণ, কিরণ মণ্ডল। অসম্ভব সুন্দর গলা। ওর গুরুজি হলেন কলকাতার পণ্ডিত অজয় চক্রবর্তী। যার গুরু এমন, শিষ্যর মধ্যে তো কিছু গুণ থাকবেই, তাই না? আর ছেলেটি সম্পর্কে দু চার কথা না বললেই নয়। ও ভীষণ লাজুক, ভীষণ শান্ত স্বভাবের। একদিন যখন পরপর আমি দুটি ক্লাস নিচ্ছিলাম, মানে আমাদের সমস্ত টিচার আসেননি, 2 ঘন্টা ক্লাস তো কারোরই ভালো লাগে না, আমারও আর ভালো লাগছিল না, ওদেরও আর ভালো লাগছিল না। সেদিন আমি ওদের বিভিন্ন জনকে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম, তখনই জানতে পারি যে ও ভীষণ সুন্দর গান করে। তারপরে আজকের এই অনুষ্ঠান, ওকে বলাতেই ওর এত সুন্দর উপস্থাপনা, প্রিন্সিপাল স্যারের চোখে তো পড়েইছে, স্যার ওর কন্ট্যাক্ট ডিটেলসও নিয়ে নিয়েছেন। মানে সত্যি, মানে আমাদের কলেজের গর্ব বলতে গেলে। আশা করি ওর ভবিষ্যৎ খুব ভালো হবে, ও ওর লক্ষ্যে পৌঁছবে, এতটুকুই প্রার্থনা ভগবানের কাছে। অবশেষে সারা দিনের সমস্ত কাজকর্ম মিটিয়ে এখন ফিরছি বাড়ি। আর এই প্রান্তরের ওই দূরের সীমানায় গোধূলি, খুব সুন্দর লাগছে। এক কাপ কফি নিয়ে নিয়েছি ট্রেনে, কারণ মাথাটা একটু ধরেছে। যাই হোক, বাড়ি ফিরি সাবধানে। আর আজকের ব্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি।